হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যা মানে আমার কমেন্ট বক্সে এসে হেসেছো, তাতে আমি তো ভাবলাম যে কোথায় কি আমি বললাম, ওখানে তো ওই বলছে যে আমার নুনটু ধরেছে, আমার নুনটু ধরেছে। মানে সত্যি, মানে আমার কাছে কথা হচ্ছে, দেখো ও আজকে ইউটিউবে হোক ফেসবুকে হোক সব জায়গায় একটা ভিডিও করে বলছে যে আমার নামে বদনাম করছে, আমার নামে বাজে কথা রটাচ্ছে, এত সিম্প্যাথি দেখাচ্ছে, ঠিক আছে? আর বলছে যে লাইভে এসেও বলছে, সমস্ত কিছুতেই বলছে যে আমার বাবা মা আমার সঙ্গে আছে, থাকবে, কোনোদিনও যাবে না, সেটা সবাই জানে। কিন্তু বাবা মা জানে না যে তুমি লোকে ধন ধরে বেড়াও? বাবা মা এটা জানে না? বাবা মা এটা জানে না তুমি অন্য অন্য পুরুষদের ধন ধরে বেড়াও? তোমার মা এটা জানে না? তোমার বাবা এটা জানে না? বিপদে পড়লে বাবা মাই দেখবে, তারপরে বাবা বদনাম করতে লজ্জা করে না? বাড়িতে মা নেই, হসপিটালে মা, বাড়িতে মা নেই, আর বাবা বদনাম করছো তার কাছে, আবার বলছো আমি জানি, আমার বাবা মা জানে। সেটা তো আমরাও দেখতে পাচ্ছি, তুমি জানো আর তোমার বাবা মা জানে। তারপরে তোমার বাবা মাকে শিখিয়ে দেয়, হ্যাঁ, লোকের ছেলে ধন ধরে বেড়াও। এই কথাটা বললে তো অনেকেই বাজে কথা বলবে যে দিদি তোমার মুখে এটা মানাচ্ছে না, কিন্তু অনেকেই বলবে আবার এসে এই তুমি এত খিস্তি মারো কেন? বলছি এই যে ধন ধরার কথাটা কে বলেছে, কে বলেছে আগে তাই বলো। হ্যাঁ, দুইজনারই এরকম ধরে ধরে বলেছে। আবার ওরাই এসে বলেছে যে প্রীতমের নাকি বান্টু ছোট। এই বান্টু ছোট নিয়ে কত মানুষ কত রোস্টিং করেছে, তোমরাই বলো, কত মানুষ কত রোস্টিং করে বেরিয়েছে। বাবা যায় এই যে পরের ছেলে ধন ধরে বেড়াই, তখন তোমার মা বাবা দেখতে পাই না, অথচ তোমার বাবা মা মানে তোমার মা বাবা তো থাকেই না, ধরো তোমাদের ভিতরে নেই, সে পাত্তাই দেয় না তোমাদেরকে। তোমাদেরকে পাত্তাই দেয় না, তাকাই না পর্যন্ত। তো কথাটা হচ্ছে যে তোমার মা শিখিয়ে দিয়েছে যে সবার ধন চেক করে বেড়াবি, কার বড় কার ছোট কার নাটা, তাই না? মানে সিরিয়াসলি এইগুলো হচ্ছে মেন ব্যাপার। শিক্ষাটা কোথায় আমরা তো দেখতে পাচ্ছি না, শিক্ষাটা কোথায়? ঠিক আছে, শিক্ষাটা এখনো দেখতে পেলাম না, অথচ বড় বড় ডায়লগ মারছে, বড় বড় ডায়লগ মারাটাই এর কাছে কাজ, শিক্ষাই নাই। শিক্ষা কি জিনিস ও নিজেও জানে না, এবং হচ্ছে বাড়ির থেকেও শিখায়নি, ঠিক আছে, ও নিজেও জানে না, বাড়ির থেকেও শিখায়নি। তাহলে তখন তোমার মা বলতে পারে না, ও ছোনা ছোনা তুমি না কারো ধন ধরতে যাবে না, ওটা ধরতে নেই, ওটা বিয়ের পরেই দেখতে হয়। হ্যাঁ, এগুলো বলে না? একটা মেয়ে রাতভর একটা অন্য পরপুরুষের সঙ্গে ইয়ে করছে, বারে যাচ্ছে, মদ খাচ্ছে, রাস্তায় আফঠামো মেরে বেড়াচ্ছে, মানে কি বলবো, মানে কি একবারে মাতলামি করে বেড়াচ্ছে। আর সেই মেয়েটা রাত্রি ভোরে ঘরে ঢুকছে, তখন ওর বাবা মা দেখতে পায় না, অথচ অন্য পুরুষকে আবার যে যাকে ভালোবাসে, দেখ আমি মদ খেতে এসেছি, আমি দেখ, আবার অন্য ছেলেকে দিয়ে, পরপুরুষকে দিয়ে তাকে আবার গাল পাড়াচ্ছে। এরা আবার এসে বড় বড় ডায়লগ মারে, এরা আবার এসে মানুষের কাছে সিম্প্যাথিটা আদায় করতে, ওরে বাবা সিম্প্যাথি দেখানো মানুষ, ও যা বলবে প্রত্যেকটা মানুষ সেটাই বিশ্বাস করে নেবে।
হ্যাঁ, নাটক করার একটা লিমিট থাকে। আর এদের বলছো লজ্জা, এদের লজ্জা ঘৃণা বোধ কোনো কিছুই নেই। যাদের চ্যানেলে ওই বান্টু ছোট নিয়ে কেচ্ছাতে ভর্তি এবং বাবার কেচ্ছাকে নিয়ে ভর্তি, আর তাদের থাকবে চিন্তাধারা, তাদের থাকবে লজ্জা। মানে আশ্চর্য লাগে জানো তো, এগুলো দেখলে না কেমনই যেন লাগে। এদেরকে সত্যি আমরা সাপোর্ট করেছিলাম একদিন, অবশ্যই সাপোর্ট করেছিলাম, যে কিছু কিছু জিনিস যেগুলো আমরা দেখছিলাম খুব খারাপ লাগছিল, আমরা ভাবছিলাম এ ইনোসেন্ট, এ হচ্ছে একদমই কিছু করেনি, আমরা দেখতে যাই, হ্যাঁ, তবুও এই জন্য সাপোর্ট করেছিলাম। আমি দেখছি এখন এ তো ডুবছেই, তারপরে প্রীতমকে নিয়ে ডুবছে, প্রীতমকেও ছোট করছে, প্রীতমকেও এখানে ইনভলভ করছে। আমি তো বলবো প্রীতমকে, তোর কি একদম বুদ্ধি নেই? তোকে যে এই কথাগুলো বলছে, তুই যে কল করিস ওকে, প্রমাণ আছে। এমন কি হচ্ছে আনমোল বিস্কুটও বলেছে যে তার কাছেও প্রমাণ আছে, হ্যাঁ তার কাছে প্রমাণ আছে। একটা কলে তুই ভিডিও কল, আর একটা কলে ও কথা বলার জন্য কল করছে রাত ভরে। ভাবো তার মানে কেমন, মানে ভাবো যদি যেটা হয়েছে সেটাও বলে, আর যেটা না হয়েছে সেটাও কিন্তু বলে ফাঁসিয়ে দেবে, এতটা জঘন্য, বুঝতে পারলে? বললাম না ওই যে আতা মাঝি সাটাকলি, ওর মা বলছে না আমার যখন মাথা হয়ে যাবে তখন তোমাদেরকে এসে বলবে, মানে কুচবি আতা মাঝি সাটাকলি, এরকম ব্যাপার, গান করতে হবে সেদিনকে। লজ্জা করে না না? হ্যাঁ, পরের ছেলেকে হুমকি দেখাচ্ছ, পরের ছেলেকে বাজে কথা বলছো, পরের ছেলেটা খারাপ, পরের ছেলেটা চরিত্রহীন, পরের ছেলেটা বাড়ে যায়, পরের ছেলেটা হচ্ছে 4-5টা মেয়েকে নিয়ে লাঠামো মেরে বেড়ায়, কিন্তু নিজের মেয়ের কটা হলো, কটা হলো নাগর ধরা, কটা এখন বলছে বৌদি। হারে আনমোল, তোরে কি এইবার গা সান জেগেছে? ওটা ওর তোর বৌদি এইবার গা সান জেগেছে? আজকে গা বুঝতে পারছিস তুই ওটাও তোর বৌদি হয়? আগে থাকতেই জানা উচিত ছিল। তুই যখন একটা বিবাহিত মেয়েকে মানে প্রপোজ করছিস, তাকে গিফট কিনে দিচ্ছিস, হ্যাঁ তাকে গিফট কিনে দিচ্ছিস, তার বেলায় হচ্ছে তোকে বোঝা দরকার ছিল, ঠিক আছে, যে ওটা বৌদি, ও তোর ওর সঙ্গে মিশামিশি করছিস, সেটা তোকে জানা দরকার ছিল যে ওটা ওর বৌদি, তোর বৌদি হয়, ঠিক আছে, বৌদির সঙ্গে এরকম কিছু করবো না, বৌদির নেচার খারাপ, তোর হচ্ছে বান্টু ধরে টানাটানি করেছে, সিরিয়াসলি যেটা বলেছে সেটা বলছি। হ্যাঁ, আবার কালকে লাইভে শুনলাম ওর দেওয়া গিফট নাকি কারোর হজম হবে না। বলছি তুই তো এরকম ওই পদু বিস্কুটের সঙ্গেও করেছিলি, ওই পদু বিস্কুটের সঙ্গেও করেছিলি, ওর থেকে শাড়ি নিয়ে, এখনো সেই শাড়িটা পরিস, এখনো সেই শাড়িটাই পরিস, পরিস না তা না। আমি একদিন তোমাদেরকে ভিডিও কল করে দেখিয়ে দেবো, তোমাদেরকে ভিডিও কল করে দেখিয়ে দেবো, মানে আমি অবাক হয়ে যাই। তোমাদেরকে ভিডিও কল, না ভিডিও করে দেখাবো, ভিডিও কল না, ভিডিও করে ও যে পুরাচ্ছে ওর কুর্তিটাকে, শোন কুর্তিটাকে পুরাতে পারবি, কিন্তু তোর এই যে লোকে যেটা বলে বেরিয়েছে, যেটা তুই করে বেরিয়েছিস, এগুলো তো আর হচ্ছে পুরাতে পারবি না। তুই একটা ছেলের সঙ্গে ইন্টুমেন্ট হবে, উন্টুকুলুকুলু করবি, আর তারপরে সেই ছেলেটাকে হচ্ছে বান্টু ধরবি, ছোট কিনা বড় চেক করবি, তারপরে তোর যখন সুখটা না মিটাতে পারবে তখন সেই ছেলেটা খারাপ হয়ে যাবে এবং সেই ছেলেটার নামে তুই বদনাম করতে বসবি, আর সেই ছেলেটাকে নিয়ে ভিউজের পর ভিউজ কামাচ্ছিস, তখন কি সেই ভিউজগুলোকে কি তুই ডাউন করতে পারবি? হ্যাঁ, ওর কুর্তি দেওয়াটা বলছে গরিব মানুষকে দান করে দিতে, না গরিব মানুষকে দান করবে না, মনের ভেতরে দেখেছো কেমন হিংসা। গরিব মানুষকে দান করলে ও সহ্য করতে পারবে না। ও ও বুঝলে, ও এমনই একটা সাইকো, মানে সাইলেন্ট কিলার, যে কিনা রীতিমতো হচ্ছে এইগুলোকে না মানে মনে রাখে, আমার দেয়াল, আমার ঘর, আমার বিছানা, আমার হচ্ছে বাথরুম, আমার এই বাথরুমটা তো মানে ওর একটা বার বলতে গেলেই চলে। বাথরুমে বসে বসে মদ খাওয়া, বাথরুমে বসে বসে সিগারেট খাওয়া, বাথরুমে বসে বসে প্রেম প্রীতির গল্প করা, বা মানে বাথরুম তো না বার, বুঝতে পেরেছো? আমি তো এটাই ভাবছি যে লোকের থেকে তাহলে গিফট নিস কেন? তুই তো জানিস যে এইগুলো যেগুলো করে বেড়াচ্ছিস সেগুলো শুধু লোক দেখানো, আর তোর হচ্ছে সেক্স মিটানো, তাছাড়া তো অন্য কিছু করতে পারবি না কি, তাই তো? তাহলে এগুলো করে বেড়াচ্ছি বা কেন? মানে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, মানুষের কাছে আবার বলতে বসছে, মানুষের কাছে আবার বলে আবার হচ্ছে সিম্প্যাথিটা আদায় করছে, কান্না করছে। আরে বাপরে, তুই সেই দিনকে তোর কান্না বেরোচ্ছিল না যেদিনকে প্রথম দিন তুই ওই কল রেকর্ডিংগুলো শোনাচ্ছিলি, সেদিনকে তোর কান্না বেরোয়নি না? যেদিনকে আনমোল বিস্কুট তোর পোল খুলে দিল তারপরে তোর কান্না বেরোচ্ছে। মানুষের কাছে সিম্প্যাথিটা আদায় করা কম কর, কেননা এত এত দেখালে না মানুষ সত্যিই পাগল হয়ে যাবে, বুঝতে পারলি? সত্যিই পাগল হয়ে যাবে। আবারও এপিসোড তো শুরু হয়েছে, আবারও হচ্ছে সত্যিই পাগল হয়ে যাবে, বুঝতে পারলি? নেংটিগিরি করে, নেংটিগিরি করা স্বভাব তোদের, যেমন মা করে এসছে এতদিন, তেমনি তুই এখন করছিস। তোদের নেংটিগিরি করা স্বভাব, এটা তো বলতেই হবে। আর তোরা নেংটিগিরি না করলে তোরা থাকতে পারিস না, এটা তো বলতেই হবে। যে কিনা হচ্ছে ছেলেদের ধন, উফ, ছেলেদের বান্টু মেপে বেড়ায়, সে কোনোদিন সংসার করতে পারে? তোমরাই বলো, তারা কোনোদিন সংসার করতে পারে কি না? কোনো দিনও সংসার করতে পারবে না। একটা জিনিস আছে, সেটা হচ্ছে বিধাতার লিখন, কেউ কোনোদিনও খণ্ডাতে পারবে না, বুঝতে পারলে? তাহলে অনেকদিন আগেই সংসারটা হয়ে যেত, তাহলে পালিয়ে আসতো না, বারবার করে শ্বশুর বাড়ি থেকে পালিয়ে এসে নিজের বাড়িতে থাকতো না, ওই পায়খানা বাথরুমের মধ্যে বসে বসে সিগারেট, মদ, বিয়ার এইগুলো খেত না, ঠিক আছে? রাত ভরে বেটা ছেলের সঙ্গে বেরিয়ে গিয়ে অচেনা অজানা, অচেনা তো না, ও তো চেনা, ওর অনেক চেনা লোক আছে যারা কিনা ওকে সুখ মিটিয়ে দেয়, তাদের নিশ্চয় বড়, কিন্তু তারা বিয়ে করে স্বীকৃতি দিতে পারবে না। তারা এখানে হচ্ছে কারোর হচ্ছে চ্যানেল নেই, কারোর হচ্ছে ইনস্টাগ্রাম নেই, ফেসবুক নেই, বুঝতে পারলে? তার জন্য তাদেরকে হচ্ছে ইউজ করে ছেড়ে দেয়। মানুষকে কত বোকা বানাবি বল। এই যে তাই তো বলছি, যেদিনকে ওর পোল খুললো সেদিনকে কিন্তু কান্নাকাটি করলো না, তারপরে বাপরে কি হাসি কি মজা, না আমি কোনোদিনও কান্নাকাটি করবো না। আবার তারপরে কালকে এসে কান্নাকাটি করছে, কেননা ওই যে ওর সমস্ত কিছু পোল খুলে দিয়েছে, ও কেমন চরিত্রের মেয়ে সেইগুলো দেখিয়ে দিয়েছে, তার জন্য ওইগুলো বলতে বসেছে। লজ্জা লাগা দরকার, বুঝলি তো? লজ্জা লাগা দরকার। মা মেয়েতে যা নোংরা, আবার তোর মা আবার লোকের ছেলেকে কি করে শাসাতে পারে রে? কি করে শাসাতে পারে? আমি মানছি তো ও খারাপ, কি করে শাসাতে পারে? নিজের মেয়েকে শাসন করে না, আবার এখন আবার বলতে বসিস যে আমার মা বাবা আমার কাছে আছে, আমার মা বাবা আমাকে দেখে শুনে রাখছে, আমার মা বাবা আমাকে এই করেছে। তো তখন মনে থাকে না যখন বাবার নামে নিন্দা করিস, তখন তোর মা বাবার মনে থাকে না যে লোকের বান্টু ধরতে নেই, লোকেরকে চুমাচাটি করতে নেই, লোকের সঙ্গে এরকম করে হচ্ছে সেক্স করতে নেই, হ্যাঁ, লাইসেন্স ছাড়া, মানে সিঁদুর পরা ছাড়া।
সেগুলো মনে থাকে না? না মা বাবা, উড়িয়ে বাবা, কত মা বাবাকে মানিস, দেখাবো লোককে, দেখাবো? এই যে বাবা বাবা করে অনেক হচ্ছে পাতেলা মারছিলি না, দেখাবো? বাবাকে কিভাবে গালাগালি করছিস দেখাবো? সত্যি সেই সব ভিডিও আছে এখনো, বাবাকে কিভাবে গালাগালি করছিস, ঠিক আছে? ওই যেটা ক্যামেরার সামনে এসেও বলেছিস চরিত্রহীনা তোর বাপ, তোকে ভোগ করতে পারিনি বলে তোর বাপ নাকি হচ্ছে তোকে নিয়ে আসার জন্য খুব মরিয়া হয়ে উঠে শ্বশুরবাড়ি থেকে। তুই ভাব, এই কথাটা তুই হচ্ছে আনমোলকে বলেছিস সেদিনকে, মানে আনমোল বিস্কুটকে, হ্যাঁ সেদিনকে বলেছিস। ও তো নিজেই বললো যে বাবা ওর বাবার নামে নিন্দা করছে। না তোমরা লাইভটা দেখে নেবে, আমার কাছে তো আর বলেনি, ও লাইভে বসে বসেই বলেছে। আমি নাকি শিখিয়ে দিয়েছি, সবাই এরকম ধরনের কথা বলছে। এই দুদু পিত্তা বাচ্চা নয়, ঠিক আছে? ওই আনমোল বিস্কুট দুদু পিতা বাচ্চা নয় যে আমি শিখিয়ে দেবো, বুঝতে পারলে? আমার কাছে কথা হচ্ছে, আমি একটা জিনিস বলেছিলাম যে ইগনোর করাটাই বেটার হবে। আমি নিজে ভিডিওতে বলেছিলাম এই কথাটা, ইগনোর করাটাই বেটার হবে। যদি মনে করো যে আমাকে কেউ থ্রেট দিচ্ছে, আমি নিজের মতন নিজে থাকবো, আমি কেন হচ্ছে ইগনোর করবো জিনিসটাকে? ও তো আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয় যে বসে বসে কন্ট্রোভার্সি করবে। কিন্তু না, তাতেও থেমে থাকেনি মা মেয়ে। যখন দেখলো যে না আমাকে, মানে এই যখন আনমোল বিস্কুট মুখ খুললো, তারপরে থেমে গেল। আবার ওর মায়ের ঠুকাঠুকি হচ্ছে, থাম্বনেল দেখবে, ঠুকাঠুকি। ওর বাবা বিয়ে করেছিল। হ্যাঁ, এমনি এমনি কি আর বিয়ে করেছিল তোমাকে? এমনি এমনি বিয়ে করেনি তোমাকে। ওই ওই বললাম না, ওই ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলার নাম বাবাজি, শোনো শোনো গোসাইজি, বুঝলে? ওই ঠেলায় পড়েছিল বলে তোমাকে ওই বউ বানিয়ে নিয়ে এসেছিল, বুঝেছো? যত সব ওই মিথ্যা কথাগুলো না অন্য জায়গায় বলবে, ঠিক আছে? তোমার মেয়ে এরকম নচ্ছাড়পানা করবে, তোমার মেয়ে লোকে দোন ধরে টানাটানি করবে, আর তুমি এই ধরনের কথা বললে শুনবে? তার মানে কি তুমি কি এরকম ধন ধরে টানাটানি করেছিলে সবার? লজ্জা লাগা দরকার, বুঝলে? লজ্জা লাগা দরকার তোমাদের, সিরিয়াসলি। মানে এদের জন্য মুখ খারাপগুলো করতে হয়। এরা সোশ্যাল মিডিয়ায় এসে এসব কেচ্ছা কেলেঙ্কারি করবে, আর কেউ যদি বলে তাকে স্ট্রাইক মারতে চলে যাবে। এটা হচ্ছে সব থেকে অভিশাপ কুড়াচ্ছিস তুই, সব থেকে অভিশাপ কুড়াচ্ছিস। তোর ধর্মেও সইবে না, আমি বলে রাখলাম। এমনি এমনি তোর পুষ্টি বিচার করে দেয়নি। তুই তোর মতন এই যে হিংসুটে মন না, কারণ নেই এত হিংসুটে মন তোর, বুঝলি? তুই যা শয়তান একমাত্র আমরা চিনি, ভালো করে আগা পাঁচতলা চিনি। যাই হোক, চলো টাটা। অনেক কিছু বলে ফেললাম, অনেক কিছু আমাকে নিয়ে বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। আমি নাকি ওকে শিখিয়ে দিয়েছি। কাউকে শেখানো লাগে না, দুধুপিত্তা বাচ্চা নয়, ঠিক আছে? দুধুপিত্তা বাচ্চা নয়, কাউকে শেখানো লাগে না, না ঝিমিকে শেখানো লাগবে, না এ হচ্ছে ওই আনমোল বিস্কুটকে শেখানো লাগবে, ঠিক আছে? পদু বিস্কুটের সঙ্গে যা যা করেছিল সেম টু সেম আনমোল বিস্কুটের সঙ্গেও করেছে। পদু বিস্কুট হচ্ছে টাকা টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও করে বেড়াতো, আর এটাও তাই, সেম টু সেম, সব যতগুলো নোংরার দল। যাই হোক, চলো টাটা, নেক্সট ভিডিওতে আসছি। হয়তো অনেক কিছু মিস করে গেলাম, ভিডিও দেখতে হবে। হ্যাঁ, ও অনেক কিছু বলেছে, অনেক কিছু, বাবা আদিক্ষেতার শেষ নেই, যত সব। চলো টাটা। অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্টের মাধ্যমে লিখে জানাবে ঠিক বললাম তো। আমি কালকেও একটা ভিডিও করেছি, সেখানে আমি বলেছি দেখো উভয়েরই দোষ থাকে কিন্তু, ঠিক আছে?
মানে আমার কাছে কথা হচ্ছে একজন বিবাহিত একজন অবিবাহিত, কিন্তু উভয়েরই দোষ থাকে যদি সেই রকম দোষ করে, ঠিক আছে? তো যৌন হেনস্থার কথা বলছি, তো যদি এটা করে কিন্তু উভয়েরই দোষ থাকে, এটা কিন্তু মাথায় রাখবে। সরকার সরি আইন যেমনি ছেলেদের হয়েছে তেমনি মেয়েদেরও হয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক, টাটা।